আমি ভিক্ষে করে খাই বাবা, আমি ভিক্ষুক।
কত বড় কষ্টের কথা। ও মুরব্বী, আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল সামাদ।
ও, রাতে খাওয়া দাওয়া করেননি না? আপনার ছেলে মেয়ে নেই? তারা কি করে?
শ্বশুর বাড়ি, দুই মেয়ে, দুই মেয়ে শ্বশুর বাড়ি।
দাঁড়াও, দুই মেয়ে শ্বশুর বাড়ি, ছেলে নেই?
ছেলে এক, তিনটে ছেলেতে একটা ছেলে মাথা খারাপ হয়ে গেছে, রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায় রাত 3টে 3:30 পর্যন্ত।
আচ্ছা, আর আর ছেলে নাই?
আর দুটো আছে, তারা দুটো ভালো। এখন জন খেটে খায়, নেই তো জমি জায়গা।
আচ্ছা
আর মেজে ছেলে থাকে শ্বশুর বাড়ি, আর বড়টা থাকে বাড়ি, সে এখন কাজে চলে গেল।
আচ্ছা। আর এই মেজো ছেলের কি অবস্থা? শ্বশুর বাড়ি থাকে, তা ওর অবস্থা কেমন?
ওর অবস্থা এক ছেলে আছে,
তার অবস্থা ভালো?
শ্বশুর বাড়ি থাকে,
সে দেখে না আপনাদের? চিন্তা করতে পারছেন,
শ্বশুর বাড়ি ভাই জামাই থাকে।
তার পেটে কত ক্ষুধা না থাকলে সে বলতে পারে আপনাদের কিছু থাকলে আমার একটু দেন, যদি উচ্ছিষ্ট কিছু থেকে থাকে তাহলে আমার দেন, আমি রাতে খাইনি।
আপনাদের
তার খাওয়া দেখে আপনারা বুঝতে পারছেন যে সে কতটা ক্ষুধার্ত, কত ভালো আছি। এর জন্য আসলে শুকরিয়া আদায় করতে হয়, কিন্তু একবারও আমরা শুকরিয়া আদায় করি না। আর সে রাতে খাইতে পারেনি।
আপনাদের পোলাপান আছে?
আলহামদুলিল্লাহ, আমার একটা ছেলে,
ছেলে, যাক,
আমার ছেলের জন্য দোয়া করবেন। আর
মা বাবা আছে?
হ্যাঁ, মা বাবা আছে। মুরব্বী, সত্য কথা বলতে আপনার কথা শুনে আমার খুবই খারাপ লাগছে, ঠিক আছে, যে আপনি রাতে খাননি। আমাদের যদি কিছু বাইসে থাকে তাহলে আমার একটু দেন, আমি একটু খাবো, আমি রাতে খাইনি। এই কথাটা শুনে আমার ভিতরটা কাঁদে গেছে, ঠিক আছে। আমার যদি এখন ক্ষমতা থাকতো আপনার আমি পোলাও মাংস খাওয়াতাম, কিন্তু সেই অ্যাবিলিটি আমার এখন নাই, ঠিক আছে।
না।
আর মানে আপনার মুখের দিকে তাকায় আমার আসলে যে কেমন লাগতেছে আমি আপনার ভাষায় বলে বুঝাইতে পারবো না। কতটা ক্ষুধা না থাকলে এমনভাবে মানুষ খান মুরব্বী, আস্তে আস্তে খান।
আস্তে আস্তে খাইতে পারে।
আর গলা বেঁধে গেলে পানি আছে, পানি খান, অনেক পানি নিয়ে আসছি, ঠিক আছে। আপনার খাওয়া দাওয়া, হাত মাত ধুলাই করা সব কমপ্লিট হয়ে যাবে, আস্তে আস্তে খান। তিনটা ছেলে, একটা ছেলে পাগল উন্মাদ রাস্তাতে ঘুরে বেড়ায়, আর একটা ছেলে দিনমজুর, আর মেজো ছেলেটা শ্বশুরবাড়িতে থাকে, তার অবস্থা ভালো, কিন্তু তার বাপ মার খোঁজ খবর নেয় না আর কি।
মুরব্বী
আপনার স্ত্রী বেঁচে আছে?
হুম হুম আচ্ছা,
স্ত্রী বেঁচে আছে আপনার? সে কি সুস্থ আছে?
আমার এই ছেলে হ্যাঁ মাথা খারাপ হয়ে যায়, আমাদের মেরে মেরে রাখছে না।
হ্যাঁ,
আমাদের বাসা বাড়ি আছে ওই পাড়ায়, সে বাড়ি উঠতে যাচ্ছে না। তা আমি বললাম, আমার স্ত্রীর সঙ্গে বললাম যে এই যে বিডার আছে, বিডারের হাতে তুলে দেবো। তা আপনাদের সৈনিক আছে, তা বলছে আমরা কিছু করতে পারি না, ওই বেনাপোল জেলখানায় পুলিশ হয়েছে, জেলখানায় পুলিশ আছে, ওখানে ঢুকিয়ে দিয়েছ, ও যাবত যেমন থাক ওখানে।
সে এমনভাবে খাচ্ছে, তার গালে সব দাঁতগুলোই পড়ে গেছে, এতটা মুরব্বী হয়েছে। ক্ষুধা কি জিনিস, আমরা যারা ভালো আছি তারা শুকরিয়া আদায় করি না, তারা বুঝতে পারি না যে ক্ষুধা কি জিনিস।
আপনার
যারা অভাবগ্রস্ত, যারা দুবেলা দুমুঠো খেতে পারে না, তারাই শুধু বুঝতে পারে যে ক্ষুধা কি জিনিস। চা খাবেন? চা? হুম, আচ্ছা ঠিক আছে, আপনি এটা খান, তারপর আপনার জন্য আমি চা নিয়ে আসছি। হ্যাঁ,
আমি খাই, ওই মোড়ে খাই, মোড়ে চা খাই আমি।
আচ্ছা, আপনার জন্য আমি এক মগ চা নিয়ে আসবো, ঠিক আছে?
এক মগ চা খেয়ে পারা যায়?
হ্যাঁ, ওই চা অনেক ভালো, বুঝছেন, আপনি খাবেন। ছোট গ্লাসের এক গ্লাস চা নিয়ে আসবেন, এক মগ না খাইতে পারেন না, এটা তো বড় মগ, এ মগ না, ছোট মগ আছে। কি অবস্থা দেখছেন, হাতে আপনার কোনো সমস্যা আছে মুরব্বী?
আছে আছে, হাতের সমস্যা।
হাতটা দিয়ে সে ভালো করে ছিঁড়ে, মানে একবারের জায়গায় সে দুইবার নিচ্ছে আর কি, ভালো করে খাইতেও পারতেছে না। মানুষ কত বড় অসহায় হলে তার এই পরিস্থিতি বা এই পরিণতি হয়,
আমি ভিক্ষে করে খাই বাবা, আমি ভিক্ষুক,
কত বড় কষ্টের কথা। আস্তে আস্তে খান মুরব্বী।
ঠিক আছে।
আপনার বাড়ি কোথায়?
এই পাড়ায় ওই আপনাদের ওই যে পোস্টটা, ওই পোস্ট থেকে তা আমরা থাকি লোকের বাড়ি। আমার এই যে মাথা খারাপ হয়ে যে ছেলে বাড়ি দাঁড়াতে দেয় না।
মানে আপনার বাসায় এই রুদ্রপুর এলাকায়। রুটিটা একটু উঁচু করে রাখেন, আপনার ওই ময়লা যাচ্ছে, আপনার রুটিতে ময়লা যাচ্ছে, ওই রুটিতে ময়লা যাচ্ছে, রুটিটা একটু উঁচু করে রাখেন।
জি
হ্যাঁ, কেন ময়লা লাগবে, পেট খারাপ করবে আপনার। আপনার রাতে কিছুই খাওয়া হয়নি না?
না,
হ্যাঁ, অবস্থা তার হাতের, হাত দিয়ে সে ভালো করে খাইতে পারতেছে না।
আমরা যে কত বড় ভালো আছি। আপনি যদি উপরের দিকে তাকান তাহলে আপনার কষ্ট বাড়বে, কিন্তু আপনি এইরকম অসহায় মানুষের দিকে যদি তাকান তাহলে আপনি নিজের অনেক ভালো ফিল করবেন যে আপনি কতটা ভালো আছেন। আপনি যে কতটা ভালো আছেন এর জন্য যে আপনার কত পরিমাণ শুকরিয়া আদায় করতে হবে তা আপনি ধারণা করতে পারবেন না। আপনি যদি একটু অনুধাবন করেন, আপনি যদি রাস্তায় বের হন বা জনসমাজে বের হন তাহলে এরকমের লোক প্রচুর দেখতে পারবেন। গরম আছে, মনের ভিতরে একটু হলেও তৃপ্তি লাগতেছে যে লোকটারে যেভাবে হোক খাইতে পারছি। ঠিক আছে মুরব্বী, তা খান, খাওয়ার পরে আমার ডাক দিবেন, ঠিক আছে? হয়েছে মুরব্বী?
হ্যাঁ
যাক, এখন ভালো ফিল করতেছেন তো?
হ্যাঁ, আল্লাহ আল্লাহ তোমার একটা বাচ্চা আছে, মা বাবা আছে, আল্লাহ তাদের কামাইতি বরকত দেখ, আল্লাহ তাদের জাহানে বেঁচে রাখুক।
অবশ্যই মুরব্বী দোয়া করবেন, আমার ছেলেটার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আমার মা বাবার জন্য দোয়া করবেন, নিজেও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে মুরব্বী আপনি তাহলে উঠেন, ঠিক আছে? এখানে হয়তো বসাটা ঠিক হবে না বেশিক্ষণ, হ্যাঁ?
আচ্ছা।
আপনি আস্তে ধীরে চলে যান, আল্লাহ ভরসা, ঠিক আছে? আর ভালো থাকবেন, হ্যাঁ? দোয়া করবেন অবশ্যই। যাক, কিভাবে হাঁটতেছে মানুষ, আরে মানুষ, একই মানুষ আমরা, আজ কতটা অসহায়। আমরা কেন এই সমস্ত মানুষের দিকে তাকাই না? এই সমস্ত মানুষ অসহায়, এই সমস্ত মানুষের দিকে তাকাইলে আমরা বুঝতে পারি যে আমরা নিজেরা কতটা ভালো আছি। আমরা শুধু উপরের দিকে তাকাই, আমার লাখ লাখ টাকা দরকার, আমার উপরের দিকে তাকাই, মন্ত্রী মিনিস্টার দিকে তাকাই। আপনি নিচের দিকে তাকান, নিচের দিকে তাকালে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার মনের ভিতরে হিংসা জাগবে না, আপনার মনের ভিতরে অহংকার জাগবে না, আপনার মন প্রশান্তিতে ভরে যাবে এবং আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন।